দীর্ঘ সময় ধরে কিন্তু এগুলো আমাদের নিজস্ব ফার্মের জন্যই মূলত আমরা খাঁচাগুলো তৈরি করি, কিন্তু এখন আমরা বড় পরিসরে বিএসআরএম দশ নম্বর গ্যালভানাইজ তার দিয়ে কিন্তু খাঁচা তৈরি করে থাকতেছি। আমাদের খাঁচার বৈশিষ্ট্য হচ্ছে আপনার প্রত্যেকটা জায়গায় আমরা দশ নম্বর তারের ব্যবহার করে থাকি। স্টানে হচ্ছে আমরা বিএসআরএম এর স্টান বা অ্যাঙ্গেলের অ্যাঙ্গেলের মধ্যে আপনার বিএসআরএম ব্যবহার করে থাকি। আপনি আমাদের খাঁচাগুলা চেক করে নিতে পারবেন। আমাদের তার হচ্ছে বিএসআরএম দশ নম্বর গ্যালভানাইজ করা যে তারটা থাকে, যেটা কোম্পানির গ্যারান্টি হচ্ছে প্রায় পনেরো বছরের মতো, যেটা যারা কি জং আসবেন এরকম একটা গ্যারান্টি কোম্পানি থেকে থেকে থাকে। আর যে আমরা স্টানগুলো যে ইটটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে বিএসআরএম এর ফোর মিলি যে এক এক অ্যাঙ্গেলটা, এটা হচ্ছে আমরা স্টানের জন্য ব্যবহার করে থাকি। তো এখানে কিন্তু আমাদের সুদক্ষ মিস্ত্রি দ্বারা, কারিগর দ্বারা কিন্তু আমরা খাঁচাগুলো প্রস্তুত করে থাকি। এখানে একটা কথা বিশেষভাবে বলা যায় যে কিছু কিছু খাঁচার সেট আপের মধ্যে কিন্তু মুরগির ফাঁস লাগার যে একটা প্রবণতা থাকে, এটা হচ্ছে মিস্ত্রি যদি আপনার অনভিজ্ঞ হয়ে থাকে বা মিস্ত্রি যদি আপনার এই খাঁচার কাজে দীর্ঘ সময় অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে কিন্তু পার্টিশনের মধ্যে যে তারের গ্যাপগুলো দেওয়ার প্রয়োজন থাকে, এই গ্যাপ যদি আপনার একটু সরানো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি ওই দিকটা মাথা ঢুকে দিয়ে কিন্তু ওই দিকটা ফাঁস লাগার একটা প্রবণতা থেকে থাকে। সেক্ষেত্রে যেহেতু আমাদের অভিজ্ঞ মিস্ত্রি, আমাদের মুরগি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আপনাকে ভরসা দেবেন ইনশাল্লাহ আমাদের মুরগিতে এখানে কোনো প্রকার মুরগিতে ফাঁস লাগবে না। এই হচ্ছে একটা বিষয়। আর এই স্ট্যান্ডটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে